নমস্কার, Swastik Entertainment এর পর্দায় সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান শিল্পীর খোঁজে। নিত্যদিন নিত্য ধরনের নৃত্যশিল্পী নৃত্য প্রতিভাকে তুলে ধরার চেষ্টা করি আমরা প্রতিদিন শিল্পীর খোঁজে অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা শিল্পীর খোঁজে অনুষ্ঠানটিকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আশা রাখি আজকের অনুষ্ঠানও সেরকমই ভালোবাসার সাথে দেখবেন। তবে তার আগে দেখে নেওয়া যাক আজকে শিল্পীর খোঁজে অনুষ্ঠানে কোন শিল্পীরা আছেন। নমস্কার।
নমস্কার, আমি সোমা মজুমদার।
আপনার নাম? নমস্কার। আমি তৃনা চক্রবর্তী। আপনারা তারা আজ আমাদেরকে কি শোনাচ্ছেন?
আমি আবৃত্তি শোনাবো।
আমি গান শোনাবো। বাহ, আমাদের মধ্যে দুজন শিল্পী দুরকম প্রতিভা নিয়ে আজকে উপস্থিত আছেন। আজকে শুনবো এবং দেখবো তাদের সুন্দর উপস্থাপনা শিল্পী খোঁজের মাধ্যমে। চলুন শুরু করা যাক।
কাজী নজরুল ইসলামের লেখা যদি আর বাঁশী না বাজে। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মনু প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমার অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনা দলের তুর্যবাদকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে, এই মাটিতে জন্মেছি বলেই আমি শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তব গানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্ম ফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি।
আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি আর কুসংস্কারের বিরুদ্ধে। কেউ বলেন আমার বাণী যবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে, তাহলে ওরা আপনিই আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি, আরেকজনের আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানে দিন রাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ। মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে এই অভেদ ও সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম। আমি যশ চাই না, খ্যাতি চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না। জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। রবীন্দ্রনাথ আমায় প্রায়ই বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে শেলির মতো, কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। আমি জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো কেবল হাসি, গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা। আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে, ঠিক সেই দিনই সেই সময়ে আমার বাড়িতে হাসনুহানা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনুহানার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয়, তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল, সেই নজরুল অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল, অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মধ্যে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, আমি প্রেম পেতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলেই আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের মতো বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে হয়তো আমার নামে। দেশপ্রেমী, ত্যাগী, বীর, বিদ্রোহী, বিশেষণের পর বিশেষণ। টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু, তুমি যেন যেও না। যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেটিকে বুকে চেপে বলো, বন্ধু, আমি তোমায় পেয়েছি।
তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী, গন্ধ বিধুর ধূপ। আপনার মনে পুরিব একাকী, গন্ধ বিধুর ধূপ।
আমরা এতক্ষণ শুনলাম শিল্পীর খুব সুন্দর উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তবে তার আগে শিল্পীর খুঁটিনাটি জেনে নেওয়া যাক। এই শিল্প জগতে আসা, এই শুরুটা কিভাবে?
শুরুটা একদম ছোট থেকে। আমাদের যেহেতু আগের দিনের পাড়া, সেই পাড়ার কালচারটাই মানে খুব ভালো, সাংস্কৃতিক আর কি। তো ছোটবেলায় পাড়ার দাদা মা এদের কাছেই আবৃত্তি শুরু একদম ছোটতেই, এই আমার ছানাপোনাগুলোর মতোই। তারপরে যখন ক্লাস 11-এ পড়ি, শ্রদ্ধেয় পার্থ ঘোষ গৌরী ঘোষের কাছে, সরোজিনী নাইডুতে পড়তাম, তো ওনাদের কাছে শিখতাম তখন। তারপর বিয়ের পরে জগন্নাথ বসু, উর্মিমালা বসু, শ্রদ্ধেয় স্যার দিদি, ওনাদের কাছে শিক্ষা। এইভাবেই চলছে। আমি তোমার কলকাতা দূরদর্শনের রঙ্গব্যঙ্গ হতো, ওখানেও অনুষ্ঠান করেছি আগে। তো বাড়ির থেকে আর কি ছিল আগের দিনের কনজারভেটিভ পরিবার, প্রফেশনালি কিছু করা যাবে না আর কি, সেই জন্য সেভাবে কিছু এগোনো হয়নি, কিন্তু ছাড়িনি।
ও আচ্ছা।
এটা ছাড়লে, এটা তো ভালোবাসা, এটা মানে হ্যাঁ, মানে পারবো না, বাঁচতেই পারবো না।
হুম হুম। ছেড়ে দেওয়াটাও
তো সেভাবে ধরে রাখা ভালোবেসে।
অনেক দিন অভিজ্ঞতা, অনেক দিনের।
হ্যাঁ, অনেক দিনের, একদম ছোট থেকে।
এখন আবার তুমি নিজে শিক্ষিকা।
হ্যাঁ, শেখাই, অনেকদিন থেকেই শেখাই ছোটদের।
আমাদের তো তোমার অনুষ্ঠান ভীষণ ভালো লেগেছে, আমাদের দর্শকেরও আশা রাখি ভীষণ ভালো লাগবে। তোমার Swastik Entertainment এ এসে অনুষ্ঠান করে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে তোমাদের আন্তরিকতা বিশেষ করে, খুব ভালো লেগেছে সকলের।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
এই যে স্বস্তিক নতুন নতুন শিল্পীদের প্রতিভাকে খুঁজে আনছে আপনাদের সামনে, আপনারা দেখুন, কারণ আপনারাই আমাদের ভগবান। তো আপনারা দেখলেই অনুষ্ঠানের সার্থকতা। স্বস্তিক এভাবেই সকলকে এগিয়ে নিয়ে চলুক, নতুন নতুন শিল্পীদের খুঁজে বের করুক, এটাই বলবো।
একদমই তাই, নিত্যদিন যে নিত্যশিল্পীরা আসেন আমাদের সাথে, তাদের নিত্যদিনের প্রতিভাকে তুলে ধরার চেষ্টা করেন, সেটা দর্শক দেখলেও মানে তাদের আরো আগ্রহ বাড়বে।
হ্যাঁ, হ্যাঁ, একদম
খুব ভালো লাগলো দিদি, আবার সময় সুযোগ যদি আপনার কাছ থেকেও পাওয়া যায় অবশ্যই স্বস্তিকে আসবেন আবার।
একদম।
আপনার এত সুন্দর প্রতিভা আমরা আমাদের দর্শকের সামনে তুলে ধরতে পারবো। Swastik Entertainment এ এসে অনুষ্ঠান করলেন, আপনার অমূল্য সময় আমাদের দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
বুলবুলি নীরব নার্গিস বনে ঝরা বন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব নার্গিস বনে ঝরা বন গোলাপের বিলাপ শুনে, বুলবুলি নীরব সিরাজের নওরোজে ফাল্গুন মাসে যেন তার প্রিয়া সমাধির পাশে, সিরাজের নওরোজে ফাল্গুন মাসে যেন তার প্রিয়া সমাধির পাশে, তরুণ ইরান কবি কাঁদে নিরজনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে, বুলবুলি নীরব নার্গিস বনে, উদাসীন আকাশ স্থির হয়ে আছে, জল ভরা মেঘ লয়ে বুকের কাছে, উদাসীন আকাশ স্থির হয়ে আছে, জল ভরা মেঘ লয়ে বুকের কাছে, সাকির শরাবের পেয়ালার পরে সকরুণ অশ্রুর বেলা ফুল ঝরে, সাকি শরাবেরো পেয়ালার পরে, সকরুণ অশ্রুর বেল ফুল ঝরে, চেয়ে আছে ভাঙা চাঁদ মলিন আননে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে, বুলবুলি নীরব নারগিস বনে, ঝরা বন গোলাপে বিলাপ শোনে, বুলবুলি নীরব নারগিস বনে।
আমরা এতক্ষণ শিল্পীর কণ্ঠে অসাধারণ দুটি গান শুনেছি। কোনো রকম বাজনা ছাড়া শুধু কণ্ঠে এত সুন্দর দুটি গান উপহার দিয়েছেন শিল্পী আমাদের, তার কাছ থেকে জেনে নেব তার খুঁটিনাটি। এই গান শুরু কিভাবে?
গান শুরুর প্রথম শিক্ষাগুরু আমার মা।
আচ্ছা,
আমার মা কাছেই শেখা। তারপরে আমার মানে শিক্ষাগুরু মানে বলতে মা, আমার দাদু ভাই, আমার যে মায়ের বাবা উনি, তারপর আমি শিখতাম আচার্য সঞ্জয় চক্রবর্তী, উনি আমার ইয়ে ছিলেন, গুরু ছিলেন।
এইভাবেই চর্চা হয় এখনো?
এভাবেই চলছে। হ্যাঁ, এখন আমি একটি মানে সুর মন্দির বলে আমার একটি স্কুলও আছে।
আচ্ছা,
আমি ছোট ছোট বাচ্চাদের ওখানে মানে বাচ্চারাও শেখে, বড়রাও শেখে, শেখাই।
খুব ভালো।
এই
এইভাবেই চলতে থাকুক চর্চা, আরো আমাদের সুন্দর সুন্দর গান উপহার দেবেন আগামী দিন আশা রাখি। আমাদের Swastik Entertainment এ এসে অনুষ্ঠান করলেন, কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে আপনারা যে মানে নতুন শিল্পীদেরকে যে এরমভাবে নিয়ে যে সুযোগ দিচ্ছেন, এরকম একটা ইয়ে, আমার ভীষণ ভালো লেগেছে।
আমরা নিত্যদিন চেষ্টা করি নিত্য ধরনের শিল্পীদের তাদের মধ্যেকার প্রতিভাগুলোকে তুলে ধরবার জন্য। ঠিক সেই রকমই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম ওনার এত সুন্দর কণ্ঠ। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, দর্শকেরও আশা রাখি ভালো লাগবে। আমাদের দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা এই চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রিপশন নিন, আপনারা আরও আরও দেখুন, তাতে অন্য অনেক আমরা শিল্পীরা তো উৎসাহ পাই, তার সাথে আরও অনেক শিল্পী হয়তো উঠে আসবে এভাবে এই স্বস্তিকের হাত ধরে।
Swastik Entertainment এ এসে এতক্ষণ আপনার অমূল্য সময় আপনি আমাদের দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো। আগামী দিন আবার দেখা হবে, ভালো থাকবেন। নমস্কার, আপনারা দেখছেন Swastik Entertainment. Swastik Entertainment এর পর্দায় এতক্ষণ চলছিল শিল্পীর খোঁজে, আমাদের সবার খুব পছন্দের অনুষ্ঠান। নিত্যদিন নিত্য ধরনের নিত্যশিল্পী নিত্য প্রতিভাকে আমরা দেখতে পাই শিল্পীর খোঁজের পর্দায়। এভাবে দেখতে থাকুন, শুনতে থাকুন শিল্পীর খোঁজে। শিল্পীদের জন্য রাখা হয়েছে দারুণ একটি কন্টেস্ট। যে শিল্পীর ভিডিওতে সব থেকে বেশি লাইক অ্যান্ড শেয়ার আসবে সেই শিল্পী জিতে নিতে পারে আকর্ষণীয় উপহার। আপনারা আপনাদের পছন্দের শিল্পীকে অবশ্যই লাইক এবং আপনাদের নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে জানান, তার ভিডিওকে শেয়ার করুন, আপনার পছন্দের মানুষের কাছে আপনার পছন্দের ভিডিওটি পৌঁছে দিন। এভাবেই ভালোবাসার সাথে দেখতে থাকুন শিল্পীর খোঁজে Swastik Entertainment এর পর্দায়।